হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি শম্পা, আমিও খুব খুব ভালো আছি। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে আরও একটি রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তো তোমরা কি দেখে বুঝতে পারছো আমি কি তৈরি করতে চলেছি আজকে? হ্যাঁ, একদম ঠিক ধরেছো তোমরা। আমি আজকে তৈরি করব ডিমের কষা। তো তার জন্য এখানে দেখো ডিম সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো ডিম সেদ্ধ করা হয়ে গেছে। অন্যদিকে আর একটা কড়াইয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে কিন্তু আমি এক চিমটে লবণ দিয়ে দিয়েছিলাম। তো তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি ডিমের দেখো খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, ছাড়িয়ে নিয়ে নুন হলুদ লাগিয়ে নিয়েছিলাম। দিয়ে এবার আমি ডিমটাকে এভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। তো নুন হলুদ দিলে কিন্তু সুন্দর একটা কালার আসে ডিমের মধ্যে, তাই জন্য এখানে আমি একটুখানি হলুদ দিয়ে দিয়েছি। তো এভাবে দেখতেই পাচ্ছ বন্ধুরা, এরকম কালার আসা পর্যন্ত কিন্তু আমি এই ডিমটাকে ভেজে তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন, আর দিয়েছি দুটো গোটা শুকনো লঙ্কা। তো ফোড়নটা একটু নেড়ে চেড়ে ফ্রাই করে নেওয়ার পরে, কয়েক সেকেন্ড ফ্রাই করে নেওয়ার পরে আমি দিয়ে দেবো। আবার দেখতে হবে ফোড়নটা যেন পুড়ে না যায়। তো হালকা আছে ফোড়নটা আমি ফ্রাই করে নিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে দেবো। পেঁয়াজটাও কিন্তু আমার ফ্রাই করা হয়ে গেছে। তো পেঁয়াজটা ফ্রাই করা হয়ে গেলে আমি অবস্থাতে দিয়ে দেবো টমেটো কুচি। তো দিয়ে আবারও কিছুক্ষণ আমি পেঁয়াজ আর টমেটোটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা গলে যাবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, পেঁয়াজ আর টমেটো একটু গলা গলা হয়ে গেছে। এবার আমি এখানে আদা রসুন আর দিয়েছি গোটা জিরে গোটা ধনে দিয়ে একটা মশলা রেডি করে নিয়েছিলাম, সেটা দিয়ে আমি কষিয়ে নেব। তো এবার এটাকে দেখতেই পাচ্ছ মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি দেবো একটু হলুদ। হলুদটা দেওয়ার পরে আবারও এভাবে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে দেবো, কষিয়ে নেব যাতে হলুদের গন্ধটা চলে যায়, কাঁচা গন্ধটা না আসে। তো মশলা কষানোর পরে আমি যে ডিম ভেজে তুলে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। দিয়ে আবারও কিছুক্ষণ আমি এভাবে নেড়ে চেড়ে নেব। তো দেখো দেখতেই পাচ্ছ ডিমটাকেও আমি একটু কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। তো দেখো দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে কড়াই থেকে। তো এবার আমি দিয়ে দেবো জল। তো বেশি জল আমি যেহেতু গ্রেভি করব না, কষা কষা করব, তাই জন্য আমি অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তো এবার আমি এটাকে ফুটতে দেবো। লবণটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দেবো, দিয়ে তারপরে আমি এটাকে ফুটিয়ে নেব। তোমরা যেমন গ্রেভি রাখবে তেমন রেখে দেবে। তো দেখো আমি একদমই গ্রেভি রাখিনি, আমি যেহেতু কষা করব তার জন্য এভাবে সব যে জলটুকু দিয়েছি না আবার আমি শুকিয়ে নিয়েছি। তো এবার আমি দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, দিয়ে নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আমার ডিমের কষা। এখানে কিন্তু একটু ধনেপাতা কুচি হলে আরও জমে যায়। এটা তো আমার গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে। তোমাদের কেমন লাগে কমেন্টে কিন্তু জানাবে। আর রেসিপিটা কেমন হলো সেটা কিন্তু জানাতে একদমই ভুলবে না। তো সেদিন আমার আরও কী ছিল দেখো, মাছের ঝোল ছিল, সেটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। ভিডিওটি কেমন হয়েছে জানিও। সবাইকে ভালোবাসা রইল অফুরন্ত।